রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে যাচাই বাছাই সহ আনুষঙ্গিক সকল প্রক্রিয়া খুব দ্রুতই মিয়ানমার সরকারের শুরু করা উচিত বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মার্শা ব্লুম বার্নিকাট। দুপুরে কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন শেষে তিনি এ মন্তব্য করেন। সফরে বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে সামগ্রিক অবস্থার খোঁজখবর নেন তিনি। রোহিঙ্গাদের খাদ্য, বাসস্থান, পানি সহ অন্যান্য প্রয়োজন মেটাতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সহায়তা কার্যক্রমও ঘুরে ঘুরে দেখেন বার্নিকাট। পরে সাংবাদিকদের তিনি বলেন, রোহিঙ্গাদের জন্য আরও অতিরিক্ত $6 মিলিয়ন খাদ্য সহায়তা দেবে মার্কিন যুক্তরাষ্ট্র। তিনি বলেন, রোহিঙ্গা ইস্যুতে তার দেশ বাংলাদেশের সঙ্গেই আছে।
The United States government is going to continue to stand by Bangladesh and continue to support the work that you and all of your government, all the international organizations are doing to support this population.
আমি আপনাদের নিশ্চিত করতে চাই, বাংলাদেশ সরকার এবং আন্তর্জাতিক সম্প্রদায় এই জনগোষ্ঠীর জন্য যা করছে তার প্রতি সমর্থন অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। আমি মিয়ানমার সরকারকে আহ্বান জানাবো, এখনই গণহত্যা বন্ধ করে কফি আনান কমিশনের প্রতিবেদন অনুসরণ করে এই জনগোষ্ঠীকে ফিরিয়ে নিতে বাংলাদেশ সরকারের সাথে একসাথে কাজ শুরু করুন।
We have pressed the government in Myanmar and the military in Myanmar to cease immediately the violence against these gentle people.
কক্সবাজারের সাগর থেকে ভাসমান অবস্থায় 14 রোহিঙ্গার লাশ উদ্ধার করা হয়েছে। সন্ধ্যায় উখিয়া উপজেলার ইনানির পাতোয়া পয়েন্ট থেকে নারী ও শিশুদের লাশগুলো উদ্ধার করে স্থানীয় জনতা। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, প্রশাসনের সহায়তায় লাশগুলো সাগর থেকে উদ্ধার করে স্থানীয় জনতা। পরবর্তীতে আরও 27 জনকে জীবিত উদ্ধার করা হয়। এদের মধ্যে অসুস্থ অবস্থায় 9 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। খারাপ আবহাওয়ার মধ্যে সাগর পাড়ি দেওয়ার সময় নৌকাডুবির কারণে হতাহতের ঘটনা ঘটে। নিহতদের মধ্যে 6 শিশুসহ 8 জন নারী রয়েছেন।
যারা বেঁচে আছে তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি তারা মিয়ানমারের নাগরিক। জীবিত আমরা 18 জনকে পেয়েছি। জীবিত 18 জন বলতে সুস্থ আছে 18 জন আর অসুস্থ আছে 9 জন। তাদের মধ্যে 5 জনকে আমরা পাঠিয়েছি কক্সবাজার সদর হাসপাতালে এবং 4 জনকে পাঠিয়েছি উখিয়া হাসপাতালে।
আনান কমিশনের সুপারিশ বাস্তবায়নের মাধ্যমে মিয়ানমার সরকারকে রোহিঙ্গা সংকট সমাধানের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক প্রধান। বুধবার সংবাদ সম্মেলনে বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গারা নিজের দেশে ফিরে যেতে পারবে কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন তিনি। এর মধ্যেই রাখাইনের সহিংসতাপূর্ণ অঞ্চলে জাতিসংঘের প্রতিনিধি দলের সফর বাতিল করেছে মিয়ানমার সরকার।
জাতিসংঘের হিসেব মতে ইতোমধ্যে 4,80,000 রোহিঙ্গা মিয়ানমারের রাখাইন থেকে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এ সংখ্যা বেড়েই চলেছে। প্রতিদিনই এভাবে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে নদী পার হয়ে দলে দলে ঢুকতে দেখা যাচ্ছে রোহিঙ্গাদের। এদের অনেকেই সেনাবাহিনীর বর্বরতার হাত থেকে বাঁচতে দিনের পর দিন বনে জঙ্গলে পালিয়ে থেকেছে।
দিনের মাঝে পুলিশ আছে, মিলিটারি আছে, ডর লাগে।
আমাদের গ্রামের চারপাশে বৌদ্ধদের বসবাস।
তারা আছে,
আমরা গ্রাম থেকে পালাতে চাইলে তারা আমাদের হত্যার চেষ্টা করে। সেনাবাহিনীর চোখ এড়াতে রাতের আধারে আমরা জঙ্গলে হেঁটেছি। সবশেষে নৌকায় করে আমরা এখানে আসতে পেরেছি।
চুর করে করে আসছি।
বাংলাদেশে আসা রোহিঙ্গাদের এ ঢল ঠেকানোর তাগিদ দিয়েছেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক প্রধান ফিলিপ্পো গ্র্যান্ডি। সবকিছু হারিয়ে বাংলাদেশে পালিয়ে আসা এসব রোহিঙ্গারা নিজের দেশে ফিরে যেতে পারবে কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। বুধবার এক সংবাদ সম্মেলনে আগামী সপ্তাহে সুইজারল্যান্ডের জেনেভায় এক বৈঠকে এ বিষয়ে মিয়ানমার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হবে বলে জানান তিনি। একই সঙ্গে আনান কমিশনের সুপারিশ বাস্তবায়নের মাধ্যমে মিয়ানমার সরকারকে এ সংকট সমাধানের আহ্বান জানান।
Very clear that the cause of this crisis is in Myanmar, but the solution of this crisis also lies in Myanmar.
এটা স্পষ্ট যে Rohingya সমস্যার উদ্ভব মিয়ানমারে হয়েছে এবং এর সমাধান মিয়ানমারকেই করতে হবে। আমার সহকর্মীরা ও মহাসচিব যা বলেছেন আমি তারই পুনরাবৃত্তি করে আবারও Myanmar কর্তৃপক্ষকে রাখাইনে সহিংসতা বন্ধে জরুরি পদক্ষেপ নেয়ার আহ্বান জানাচ্ছি।
Let me once again, as many other colleagues have done, the Secretary General has done, let me reiterate the urgent call to the authorities in Myanmar to stop violence,
উত্তরাঞ্চলীয় রাখাইনে দরিদ্রতা ও ভেদাভেদের কারণে সেখানে সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়া এখন সময়ের ব্যাপার মাত্র।
for violence to stop in Rakhine State, in northern Rakhine State.
এ পরিস্থিতির উন্নতি না হলে কেবল Rakhine নয়, পুরো অঞ্চলে সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে।
And when that happens and conditions stabilize,
সীমান্তের এপারে যারা চলে এসেছেন তাদের বেশিরভাগেরই অভিযোগ তাদের বসতভিটা পুড়িয়ে দিয়েছে মিয়ানমারের সেনাবাহিনী। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, রাখাইনের উত্তরাঞ্চলে প্রায় ৪০০ রোহিঙ্গা গ্রাম পুড়িয়ে দিয়েছে মিয়ানমার সেনাবাহিনী। এরকম ছবি এবার প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। হেলিকপ্টার থেকে তোলা ছবিতে দেখা যায় পুড়ে ছাই হয়ে গেছে রাখাইনের বিস্তীর্ণ লোকালয়। এসব পুড়ে যাওয়া জমি উন্নয়নের জন্য দখলে নেবে বলে জানিয়েছে দেশটির সরকার। তবে রোহিঙ্গারা যদি মিয়ানমারে ফিরে যায় তারা তাদের এসব বসতবাড়ি ফেরত পাবে কিনা সে সম্পর্কে কিছু জানা যায়নি। এদিকে আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো মিয়ানমার সরকারকে রাখাইনে থাকা রোহিঙ্গাদের সহায়তার জন্য প্রবেশের আহ্বান জানিয়ে গেলেও শুনছে না দেশটির সরকার। উল্টো রাখাইনের সহিংসতাপূর্ণ অঞ্চলে জাতিসংঘের প্রতিনিধি দলের সফর বাতিল করে দিয়েছে মিয়ানমার সরকার। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।
রোহিঙ্গা শরণার্থীদের ফিরিয়ে নিতে সূচি আশ্বাস দিয়েছেন জানিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্র প্রতিমন্ত্রী মার্ক ফিল্ডস বলেছেন, মিয়ানমারের সেনাবাহিনীর নিধনযজ্ঞের কারণেই রোহিঙ্গারা দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। মিয়ানমার সরকারের উপর সূচির পূর্ণ নিয়ন্ত্রণ নেই জানিয়ে তিনি বলেন, দ্বিপাক্ষিক সম্পর্কের কারণে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাজ্য। বিকেলে রাজধানীর বারিধারায় ব্রিটিশ হাইকমিশনে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। এর আগে দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের সঙ্গে বৈঠক করেন ব্রিটিশ পার্লামেন্টের এই প্রতিনিধি দল। বৈঠক শেষে সাংবাদিকদের জানান, মিয়ানমার সরকার রোহিঙ্গাদের ফেরত নিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মাধ্যমে চাপ প্রয়োগ করছে যুক্তরাজ্য। সংকটের সমাধান না হওয়া পর্যন্ত কূটনৈতিকভাবে এই সমস্যা সমাধানে যুক্তরাজ্য সরকার চেষ্টা চালিয়ে যাবে বলেও জানান তিনি।
Aung San Suu Kyi has been a long-standing
Aung San Suu Kyi যুক্তরাজ্যের দীর্ঘদিনের বন্ধু। বার্মায় গণতন্ত্র ফিরিয়ে আনতে যার সাথে আমাদের দীর্ঘদিনের কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তারপরও আমি মনে করি সেখানে এখনো গণতন্ত্র সুদূর পরাহত সেনা শাসনের কারণে। সুচি রোহিঙ্গা সংকট সমাধানে অত্যন্ত ইতিবাচক সাড়া দিয়েছেন। তারপরও আমরা উদ্বিগ্ন। তবে আশা করতে চাই শীঘ্রই তিনি সকল শরণার্থীদের ফিরিয়ে নেবার ব্যবস্থা করবেন।
for the interests of Burma. And